Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে একটা দারুণ নতুন recipe নিয়ে চলে এসেছি village রান্নাঘরে, বাঁধাকপির রোল বানাবো। বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে মজাদার recipe নিয়ে চলে এসেছি, নতুন recipe বাঁধাকপি রোল। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর recipe টা শুরু করি।
এখানে একটা পুরো গোটা বাঁধাকপি আমি নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে ভালো করে জলে ধুয়ে নেবো এই গামলায়।
হয়ে গেছে
হুম, এটা পুরোটা জল না দিলে টুকবে না।
বন্ধুরা, অন্যটা ধরে গেছে। বাঁধাকপিটা সেদ্ধ করার জন্য আমি জলটা বসি। তো বন্ধুরা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি জলে, তার সঙ্গে দিয়ে দেবো মটরশুঁটি আর দিয়ে দেবো গাজর, দিয়ে দেবো উপরে থেকে ঢাকা।
গাজর
বন্ধুরা বাঁধাকপিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আমার। ওটা তো ট্রেটা বাঁধাকপিটা আমি তুলে নেবো। ট্রেটাতে রেখে দেবো, একটু ঠান্ডা হোক। গাজরটা মটর একটু সেদ্ধ হোক, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ততক্ষণ আমি একটা ব্যাটার তৈরি করে নেবো।
দিয়েছি।
বেসন আর একটু নেবো, মাপ করে আমি আইডিয়াতে দিচ্ছি, মাপ দিচ্ছি না কিছু, আর লাগবে না, এটাতে হয়ে যাবে। আর এখানে আমি দেবো দু চার চামচের মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো কালো জিরে, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে আছে, দেড় চামচ দিয়ে দিচ্ছি। আর দেবো লঙ্কা গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেবো। ব্যাটারটা তেল তৈরি হয়ে গেছে। এইভাবে পাতলা করে করতে হবে, বেশি ঘন করলে হবে না।
হুম,
এবার দশ মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। নেবো ভালো করে সেদ্ধ হয়ে গেছে,
হয়েছে সেদ্ধ,
গরম হয়ে গেছে। ফুটো করা জানে আমি দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। গরম হয়ে আছে,
কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবার ডাঁটাটা প্রথমে কেটে নেব।
করে রাখবো।
তিনটে পাতা ছাড়ানো হয়ে গেল। এইভাবে কিন্তু সবগুলোই ছাড়িয়ে নেবো।
এই ঝুড়িটা দু তিন মিনিট ভালো করে দু মিনিট কষে নেবো। আদা রসুনের কাঁচা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা ঝালে জানে। আরও কটা দেওয়ার দরকার আছে, পরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। লবণ পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লবণটা আর একটু দিবি ভালো করে। আলু দিয়ে দেবো, দিয়ে দেবো গাজর, মটরশুঁটি।
এখানে কিন্তু এই বড় বড় পাতাগুলোই লাগবে বন্ধুরা। এই বড় পাতাগুলো আমার ছাড়ানো হয়ে গেল।
মশলা দিতে ভুলে গেলাম, এখন দিয়ে দিচ্ছি। চাট মশলাটা দিতে ভুলে গেছিলাম,
চাট মশলা।
বাকি আছে একটু আমি দিচ্ছি পরে, দু মিনিট পরে একটু ঠান্ডা করে নেবো। এইভাবে আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি। আমার একটা করো।
বন্ধুরা আমি এখানে কিন্তু রোলগুলো আমি বানিয়ে নেব
হুম।
নেব।
লম্বা লম্বা করে।
একটু বেশি বেশি করে দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। এইভাবে এইভাবে
কই দিয়ে পার্সল করে দাও, এইখানে রেখে দাও,
এগুলো কিন্তু এইভাবেই করে নেবো।
দর্শনে চুবাবে, দর্শনে চিবিয়ে চিবিয়ে করবে।
এ শুনো, এটাও ওই একইভাবে রোল করে নেবো।
দেখলাম যে বেশি
ছেড়ে দিচ্ছি।
বেশি হয়ে গেছে।
ওকে হাঁটা তো ওখানে গিয়ে।
এই এই
এই লাঠি দিল।
দিদিকে দাও তো, লাঠিটা লাও তো দিদি।
তাহলে তো বন্ধু একটা রেডি হয়ে গেল আমার রোল।
সুন্দর হয়েছে।
হয় না?
আর একটু এ করি, হ্যাঁ ঠিকই আছে, এটাতে
হুম, আমি যা বানাইছি পারফেক্ট একদম। recipe টা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, তাই কেমন হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই।
তো বন্ধু বেশি হয়ে গেছে।
সুন্দর হয়েছে।
বন্ধুরা, এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, তাই কেমন হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই।
দেখুন কত সুন্দর হচ্ছে বাঁধাকপি রোল। চারটে হয়ে গেল, তো থালাতেই করেছি। বন্ধুরা এগুলো একটু ছোট হচ্ছে পাশে, মানে কি বাঁধাকপি
পুলিও হয়েছে, ছোট হয়ে যাচ্ছে। ক্যামেরাম্যান খাচ্ছে বাঁধাকপির রোল, আর আমাদের ডুবু দেখুন কেমন দেখছে।
ডুবো কি হয়েছে ভালো।
ডুবু আমাদের খাবে, তেলে ভাজা খুব পছন্দ করে আমাদের ডুবু সুইটো।
মানে লাস্টের দিকে বাঁধাকপি পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে পাতাগুলো নিয়ে ওই জন্য ছিল না, এই জন্য ফেলেও কেন তা করিনি, তাই ছোট ছোটই করে নিই। তো বন্ধুরা এগুলো
কমপ্লিট।
তো হুম দেখুন রোল
দারুণ
দেখে খেয়ে কেমন হয়েছে টেস্ট।
দারুণ দারুণ, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে বন্ধুরা।
সলিড বন্ধুরা, আর ঝালটাও ভালো হয়েছে। হুম
হুম, আর ঠান্ডার সময় যা সুন্দর লাগছে খেতে,
তো
দারুণ লাগছে, গরম গরম,
বলে দাও, হেভি টেস্ট।
দারুণ। তাই বন্ধুরা, এটা সন্ধ্যাতে হয়তো আমরা কিছু খুঁজি, কিছু বানাবো কি খাবো, তাই এটা আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। তাই কেমন লাগলো কমেন্টে জানাবেন। Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা বাঁধাকপি রোল দোকানের রোলে থেকে অনেক ভালো লাগছে, খুব টেস্টফুল হয়েছে। তো বন্ধুরা আপনারাও ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা village রান্নাঘরে নতুন নতুন ভালো ভালো recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।